পৃথিবীতে সবচেয়ে গভীর খানি কোনটি? Mariana Trench, Peru Trench, Gibraltar Strait, Baltic Sea Trench. সঠিক উত্তর মারিয়ানা ট্রেঞ্চ। বাংলাদেশের জাতীয় প্রাণী কোনটি? বাঘ, হাতি, শিয়াল, চিতা। সঠিক উত্তর বাঘ।
পৃথিবীতে সবচেয়ে ছোট দেশ কোনটি? Monaco, Vatican City, Luxembourg, Nauru.
সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। কোন গ্যাস মানুষের শ্বাসপ্রশ্বাসে প্রধানত তৈরি হয়? Oxygen, nitrogen, carbon dioxide, hydrogen.
সঠিক উত্তর কার্বন ডাইঅক্সাইড।
আইফেল টাওয়ার কোন দেশে অবস্থিত? Italy, France, Germany, Spain. সঠিক উত্তর ফ্রান্স। বাংলাদেশের কোন নদীকে জীবনের নদী বলা হয়? যমুনা, মেঘনা, পদ্মা, কুমুদিনী। সঠিক উত্তর পদ্মা। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সাহারা, গোবি, থর, ক্যালাহারি। সঠিক উত্তর সাহারা। প্রথম বিশ্বযুদ্ধ কখন শুরু হয়? উনিশশো বারো, উনিশশো চোদ্দ, উনিশশো আঠেরো, উনিশশো কুড়ি সালে। সঠিক উত্তর উনিশশো চোদ্দ সালে। ধন্যবাদ দেখার জন্য। আমরা আপনার সময় ও সমর্থনের জন্য কৃতজ্ঞ। আরও আকর্ষণীয় কন্টেন্ট নিয়ে খুব শিগগিরই আসছি, সাথে থাকুন।